ঘটবে শ্রীকৃষ্ণের বলা এই পাঁচ সত্য আজ অক্ষরে অক্ষরে মিলে যাচ্ছে শ্রীকৃষ্ণ বলেছিলেন এই পাঁচ অঘটন ঘটবে কলি যুগে জানে আর কি কি ঘটার ভবিষ্যৎবাণী করেছিলেন শ্রীকৃষ্ণ দেখুন কলিযুগ সম্পর্কে পাণ্ডবরা ভগবান শ্রীকৃষ্ণকে প্রশ্ন করেছিলেন যে কলিযুগের প্রকৃতি কেমন হবে এই প্রশ্নের উত্তরের জন্য ভগবান শ্রীকৃষ্ণ পাঁচ পাণ্ডবকে একটি বনে নিয়ে গিয়ে বললেন এই জঙ্গলের পাঁচটি দিকে তোমরা পাঁচজন ভিন্ন ভিন্ন অভিমুখে যাত্রা শুরু করো এবং ভিন্ন ভিন্ন অভিমুখে যাত্রা করার পর প্রথম যে ঘটনাটি তোমরা লক্ষ্য করবে সেটি আমার কাছে এসে ব্যক্ত করো ভগবান শ্রীকৃষ্ণের কথা অনুযায়ী পাণ্ডবরা জঙ্গলের পাঁচটি অভিমুখে যাত্রা শুরু করে সবার প্রথমে যুধিষ্ঠির ফিরে এলেন তিনি শ্রীকৃষ্ণের কাছে একটি অদ্ভুত ঘটনার কথা ব্যক্ত করলেন তিনি দেখতে পেলেন দুই সুর বিশিষ্ট একটি হাতে জলাশয়ে খেলা করছে ঘটনাটি দেখার পর শ্রীকৃষ্ণের কাছে এসে সম্পূর্ণ ঘটনাটি ব্যক্ত করেন এবং অদ্ভুত দুই সুর হাতিটির প্রকৃতির সম্পর্কে জানতে চান শ্রীকৃষ্ণের কাছে শ্রীকৃষ্ণ তখন বলেন যে কলিযুগে মানুষ হবে ঠিক রকম কলিযুগের বেশিরভাগ মানুষ হবে মিথ্যবাদী এবং স্বার্থপর তারা মুখে এক কথা বললেও কর্মক্ষেত্রে সম্পূর্ণ ভিন্ন থাকবে অর্থাৎ কথা প্রতিশ্রুতি এবং কাজের মধ্যে কোনো মিল তাদের থাকবে না তারপর ভীম ফিরে এসে তার অভিজ্ঞতা ভগবান শ্রীকৃষ্ণকে জানালেন তিনি বললেন তিনি একটি গরুকে তার বাছুরকে আদর করতে দেখেছেন কিন্তু এত মাত্রায় বাছুরটিকে যে বাছুরটি গায়ের ছাল উঠে রক্তক্ষরণ হচ্ছে এই প্রশ্নের উত্তরে শ্রীকৃষ্ণ বলেন কলিযুগে পিতা মাতা তাদের সন্তানের প্রতি অন্ধ ভালোবাসা এবং স্নেহ তাদের সন্তানের ক্ষতির কারণ হয়ে উঠবে অন্যদিকে অর্জুন ফিরে এসে শ্রীকৃষ্ণকে বললেন একটি শকুনে যার বিশাল আকার ডানায় বেদ লিখিত আছে কিন্তু শকুনটি নরমাংস ভক্ষণ করছে অর্জুন পরমেশ্বর শ্রীকৃষ্ণ ভগবানের কাছে কারণ জানতে চান তখন শ্রীকৃষ্ণ বলেন কলিযুগে ভণ্ড সাধকের পরিমাণ বৃদ্ধি পাবে অর্থাৎ দেশে যে সব মানুষ জ্ঞানী হিসেবে স্বীকৃত হবে তাদের বেশিরভাগই মনোভাব থাকবে শকুনের মতো ওপরে ধর্ম সাধকে মোরা জ্ঞানী মানুষগুলো আদতে নিজেরাই হবে ধর্মভ্রষ্ট এরপর নকুল ফিরে এসে ভগবান শ্রীকৃষ্ণকে তার অভিজ্ঞতা জানালেন তিনি শ্রীকৃষ্ণকে বললেন এক বিশাল তার পাথর খন্ড পাহাড় থেকে নিচে পড়ছে কোন বৃক্ষ তাকে ক্ষমতা না। সেই পাথরটি সবকিছু নিচের দিকে নেমে আসছে এইভাবে কিছুক্ষণ নামার পর এই গুলমু অর্থাৎ ছোট গাছের গোড়া এসে পাথরটি থেমে যায় এবং বন্ধ হয়ে যায় লীলা এই ঘটনা শ্রীকৃষ্ণকে জানালে শ্রীকৃষ্ণ তার পরিপ্রেক্ষিতে বলেন কোলে মানুষের পাপের আকার ওই পাথরের মতো হবে যা তার জীবনকে করে দেবে ধ্বংসের অভিমুখে চালিত করবে গোটা সমাজকে কিন্তু যদি কোনো মানুষ শুদ্ধ মনে শুধুমাত্র আমারই হয় তবে আমি সব বিপদ থেকে রক্ষা করবো এরপর সহদেব তিনি তার অভিজ্ঞতার কথা শ্রীকৃষ্ণকে জানালেন তিনি দেখলেন জঙ্গলের মাঝে বেশ কয়েকটি কু কিন্তু আশ্চর্যের বিষয় এদের মধ্যে সব থেকে গভীরতম যে কুটি তাতেই জল শ্রীকৃষ্ণ এই কথা শুনে বললেন যে কলিযুগের সমাজে সব থেকে অর্থশালী ক্ষমতাশালী ব্যক্তিরাই সেই সমাজে সবচেয়ে বেশি শোষণ করবে যারা নিজ তারা বিনোদনের জন্য সুরা তামাক এগুলোর প্রতি প্রচুর অর্থ ব্যয় করবে সমাজে পিছিয়ে পড়া মানুষদের জন্য থাকবে শুধুই অবহেলা অতএব গরিবের শোষণ হবে কলির প্রবল ধনীরা হারাবে তাদের বিচার বিবেচনা করার ন্যূনতম বুদ্ধি বর্তমান যুগ সম্পর্কে ভগবান শ্রীকৃষ্ণ যে পাঁচ ব্যাখ্যা করেছেন একটু লক্ষ্য করে দেখবেন বর্তমানে তাই যেন অক্ষরে অক্ষরে পালিত হচ্ছে